আমার আপনার হৃদয়ে নবীর জন্য যথাযথ দরদ না থাকতে পারে, কিন্তু নবীর হৃদয়ে উম্মতের জন্য কত দরদ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে, সূরা কাহাফের মধ্যে এসেছে, فَلَعَلَّكَ بَاخِعٌ نَفْسَكَ عَلَى آثَارِهِمْ عَلَى آثَارِهِمْ إِن لَّمْ يُؤْمِنُوا بِهَذَا الْحَدِيثِ أَسَفًا। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে লক্ষ্য করে বলেন, হাবিব আমার, বন্ধু আমার, যে দাওয়াতের জিম্মাদারি দিয়ে আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি, আপনার কাজ হচ্ছে শুধু তাদের কাছে দাওয়াত পৌঁছে দেওয়া। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন কেরাম উল্লেখ করেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিসান আলা হিদায়াতিল খালক। বিশ্বনবী উম্মতের হেদায়েতের জন্য এত ব্যাকুল ছিলেন। বিশ্বনবী কাফেরদের ধারে ধারে বারবার দ্বীনের দাওয়াত নিয়ে, আল্লাহর একাত্মবাদের দাওয়াত নিয়ে ছুটে যেতেন। কাফেররা কখনো বিশ্বনবীকে আরবের রাজত্ব, কখনো আরবের সবচেয়ে সুন্দরী নারীর বিয়ের প্রস্তাব দিয়ে বিশ্বনবীর দাওয়াত, বিশ্বনবীকে ম্যানেজ করার চেষ্টা করত। বিশ্বনবী যখন তাদের প্রস্তাবকে ডিনাই করে, বিশ্বনবী আবার আল্লাহর একাত্মবাদের দাওয়াত দিতেন, দ্বীনের দাওয়াত দিতেন। কাফেররা বিশ্বনবীকে পাগল বলে তাড়িয়ে দিত, কখনো বিশ্বনবীকে জাদুকর বলে তাড়িয়ে দিত। তারপর বিশ্বনবী বারবার তাদের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে, আল্লাহর একাত্মবাদের দাওয়াত নিয়ে ছুটে যেতেন। যখন আল্লাহর কোন বান্দা বিশ্বনবীর দাওয়াত গ্রহণ করত, ঈমান আনত, বিশ্বনবীর হৃদয়টা আনন্দে ভরপুর হয়ে যেত। আর যখন কোন কাফের মুশরিক বিশ্বনবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করত, বিশ্বনবীর হৃদয়টা ব্যথিত হয়ে যেত। বিশ্বনবীর হৃদয়টা ব্যথিত হয়ে যেত, মনটা খারাপ হয়ে যেত। হায়রে, এ কাফের আজকে আমার দাওয়াতকে প্রত্যাখ্যান করতেছে, কাল কিয়ামতের ময়দানে আমার দাওয়াতকে প্রত্যাখ্যান করার কারণে, আমার প্রতি ঈমান না আনার কারণে তার জন্য তো জাহান্নাম অপেক্ষা করতেছে। বিশ্বনবী এই চিন্তায় কাফেরদের জন্য, কাফের উম্মতদের জন্য বিশ্বনবীর হৃদয়টা ব্যাকুল হয়ে যেত। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তখন কোরআনের আয়াত নাজিল করে তার হাবিবকে জানিয়ে দিলেন, আমি আপনাকে দাওয়াত দেওয়ার দায়িত্ব দিয়েছি, কিন্তু তারা আপনার দাওয়াত গ্রহণ করার না করেন না কারণে আপনি তাদের পশ্চাতে তাদের জন্য আফসোস করতে করতে, পরিতাপ করতে করতে আপনি আপনার নিজেকে ধ্বংস করে দিবেন। বলে সুবহানাল্লাহ।
এটা কে বলছে? আল্লাহ তার রাসূলকে বলতেছে। কে বলতেছে? যে আপনাকে দাওয়াত দেওয়ার দায়িত্ব দিছি, কিন্তু দাওয়াত গ্রহণ না করার কারণে আপনি তাদের জন্য যেভাবে আফসোস অনুতাপ শুরু করছেন, আপনি তো নিজেকে ধ্বংস করে দিবেন, শেষ করে দিবেন। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বিশ্বনবীর হৃদয়ে উম্মতের জন্য কত দরদ। সহিহুল বুখারীর মধ্যে এসেছে, বিশ্বনবী যখন আল্লাহর একাত্মবাদের দাওয়াত নিয়ে তাইফবাসীদের নিকট ছুটে যান, তাইফের সমাজের যারা সর্দার ছিল, তাইফের গোত্র প্রধানরা তাইফের উদ্ভট যুবকদেরকে বিশ্বনবীর পিছনে লেলিয়ে দিল। মক্কার জমিন থেকে একটা পাগল এসেছে, তোমরা তাকে পাথর নিক্ষেপ করে তাইফের ময়দান থেকে তাড়িয়ে দাও। বলি নাউযুবিল্লাহ মিন যালিক। নাউযুবিল্লাহ বলেন না, বাড়িতে যা বলবেন। তাইফের লোকরা বলতেছে যে কোথায় মক্কার জমিন থেকে একটা পাগল এসেছে, তাকে তোমরা পাথর নিক্ষেপ করে তাইফের জমিন থেকে তাড়িয়ে দাও। বলি নাউযুবিল্লাহ মিন যালিক। আরে উম্মতের জন্য বিশ্বনবীর হৃদয়ে কত দরদ, তার একটা দৃষ্টান্ত হাদিসের মধ্যে, চমৎকার দৃষ্টান্ত। ভাইরা আমার, তাইফের বর্বর উদ্ভট যুবকরা বিশ্বনবীকে পাথর নিক্ষেপ করে। পাথর নিক্ষেপ করতে করতে বিশ্বনবী যখন রক্তাক্ত হয়ে তাইফের ময়দানে লুটিয়ে পড়ে, বিশ্বনবীর দেহের উপর ওটের পচা নাড়ি ভুঁড়ি এগুলো বিশ্বনবীর দেহের উপর তুলে দেয়। বিশ্বনবী বেহুশ হয়ে তাইফের জমিনে পড়ে রইলেন। এরপর থেকে বুখারীর বর্ণনা এসেছে, এটুকু ছিল ইতিহাসের বর্ণনা। বুখারীর বর্ণনা এসেছে, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, ফারাফা'তু রাসি, বিশ্বনবী বলেন, আমাকে যখন পাথর নিক্ষেপ করে, রক্তাক্ত করে, বেহুশ করে তাইফের জমিনে ফেলে রেখে চলে যায়, আমার দেহে যখন হুঁশ ফিরে এলো, হুঁশ সঞ্চার হলো, রাফা'তু রাসি, আমি আমার মাথাকে উঠালাম, মাথাকে উত্তোলন করলাম। ফাইজা আনা বিসাহাবাতিন কাদ আযাল্লাতনি, আমি আমার মাথাকে উত্তোলন করে আকাশের দিকে লক্ষ্য করে দেখতে পেলাম আল্লাহ তাআলা আকাশ থেকে একটা মেঘমালা পাঠিয়ে আমাকে ছায়া দান করছেন। সুবহানাল্লাহ।
তাইফের কাফেররা আল্লাহ রাসূলকে চিনে নাই, আল্লাহ রাসূল কত ইজ্জত তারা বুঝে নাই, কিন্তু আকাশের মেঘ পালা এসে বিশ্বনবীকে ছায়া দান করছে। বলে সুবহানাল্লাহ। উম্মতের জন্য কত দরদ এই হাদিসের মধ্যে এসেছে। ফানাযারতু ফাইযা ফিহা জিবরিল, আমি সেদিকে লক্ষ্য করে দেখতে পেলাম জিবরাইল আলাইহিস সালামকে। ফানাদানি, জিবরাইল আমাকে ডাক দিলেন, ইন্নাল্লাহা কাদ সামিআ কাওলা কাওমিকা লাক। জিবরাইল আমাকে ডেকে বললেন, হে মুহাম্মদ, আপনার প্রতিবেশী তাইফ আপনার সাথে যে ব্যবহার করেছে, আপনাকে যে জবাব দিয়েছে, আল্লাহ তাআলা সব কিছু দেখেছেন, আল্লাহ তাআলা সব কিছু প্রত্যক্ষ করেছেন। ওয়াকাদ বাআসা ইলাইকা মালাকাল জিবাল, আল্লাহ তাআলা পাহাড়ের ফেরেশতাকে আপনার নিকট পাঠিয়ে দিয়েছেন। লিতা'মুরাহুম বিমা শি'তা ফীহিম, আপনি যা ইচ্ছা করেন এই পাহাড়ের ফেরেশতাকে আদেশ দান করুন। ফানাদানি মালাকুল জিবাল ফাসাল্লামা আলাইহা সুম্মা ক্বালা ইয়া মুহাম্মদ।
এরপর বিশ্বনবী বলেন, পাহাড়ের ফেরেশতা আমাকে সালাম দিয়ে ডাক দিলেন, হে মুহাম্মদ, যালিকা ফীমা শি'তা, আপনি এই বর্বর তাইফবাসীর ব্যাপারে কি চান, কি ইচ্ছা করেন?
আল্লাহ তাআলা আপনাকে পাঠিয়েছেন আপনার নির্দেশ পালন করার জন্য। ইন শি'তা আন উতবিকা আলাইহিমুল আকশাবাইন, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আপনি যেই নির্দেশ দেন সেটা পালন করার জন্য।
ইন শি'তা আন উতবিকা আলাইহিমুল আকশাবাইন, আপনি যদি চান মক্কার বড় বড় দুটি পাহাড়কে একত্রিত করে তাইফের মানুষকে আমি জমিনের সাথে মিশিয়ে দেব। সুবহানাল্লাহ।
আমার আপনার সাথে যদি কারো শত্রুতা থাকে, আল্লাহ তাআলা যদি এমন একটা সুযোগ দেয়, আপনি কি বলবেন? যে শুধু তারে না, তার গোষ্ঠী সহ দুনিয়ার জমিন থেকে শেষ করে দেন, ঠিক কিনা বলেন? বলবেন না? আমি বলবো। এমন একটা আচরণ যদি কেউ আমার সাথে করে আর আল্লাহ তাআলা আমাকে যদি কোনো কারণে সুযোগ দেয়, আমি বলবো আল্লাহ শুধু তারে না, তার চোদ্দ গোষ্ঠী সহ কি করেন, দুনিয়ার জমিন থেকে শেষ করে দেন। পাহাড়ের ফেরেশতা আল্লাহ রাসূলকে বলতেছে, আপনি যদি চান মক্কার বড় দুটি পাহাড়কে একত্রিত করে পাহাড় চাপা দিয়ে আমি তাদেরকে তাইফের জমিনের সাথে ধূলিসাৎ করে দেব। আল্লাহ রাসূল কি জবাব দেন?
فقال رسول الله صلى الله عليه وسلم
আল্লাহর নবী ওই পাহাড়ের ফেরেশতাকে ডেকে বললেন, ও পাহাড়ের ফেরেশতা,
যে মালিক তোমাকে পাঠিয়েছে তাইফবাসীকে
তাইফের জমিনের সাথে মিশিয়ে দেওয়ার জন্য, ওই মালিকের কাছে আমার আবেদন হচ্ছে, বাল আরজু আন ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়া'বুদুল্লাহ ওয়াহদা।
ওই মালিকের কাছে আমার আবেদন হচ্ছে, ওই মালিকের কাছে
আমার দরখাস্ত হচ্ছে, তিনি যদি তাদেরকে ধ্বংস করে দেন তাহলে তারা তো দুনিয়ার জমিন থেকে শেষ হয়ে গেল, বরং তারা আমাকে প্রত্যাখ্যান করেছে, আমার দাওয়াত প্রত্যাখ্যান করেছে, শেষ হয়ে গেল। কিন্তু আল্লাহ তাআলা যেন তাদের উরুষে এমন সন্তানদেরকে জন্মদান করান, মান ইয়া'বুদুল্লাহ ওয়াহদাহু লা ইউশরিকু বিহি শাইআ, যারা এক আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। সুবহানাল্লাহ। যে তাদেরকে ধ্বংস করলে তো শেষ হয়ে গেল, তার চেয়েও ভালো তাদের উরুষে আল্লাহ তাআলা এমন সন্তানদেরকে পাঠান যারা এক আল্লাহর গোলামি করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। সুবহানাল্লাহ। বিশ্বনবীর অন্তরে উম্মতের জন্য কি দরদ, চিন্তা করছেন? আরেকখানা হাদিস বলে আমি অল্প সময়ের মধ্যে আমার আলোচনা শেষ করতেছি। সহিহ মুসলিম, জামে তিরমিজি, ইবনে মাজাহ সহ অনেকগুলো হাদিসের কিতাবের মধ্যে এসেছে। সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত,
قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর হাবিব
নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা।
আল্লাহ তাআলা
দুনিয়াতে যত নবী রাসূলকে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা সকল নবী রাসূলকে আল্লাহ তাআলা একটা বিশেষ অফার দিয়েছেন, বিশেষ সুযোগ দিয়েছেন, একটা বিশেষ দোয়া দান করেছেন। সকল নবী রাসূলকে আল্লাহ তাআলা একটা বিশেষ দোয়া দান করছে। অর্থাৎ এই দোয়াটা আল্লাহর কাছে করলে কবুল, করলে কথা বুঝেন না, সব নবী রাসূলকে আল্লাহ তাআলা একটা বিশেষ অফার, বিশেষ সুযোগ, বিশেষ দোয়া দিয়েছেন।
জালা কুল্লু নবিয়্যিন দাওয়াতা, দুনিয়ার যত নবী রাসূল দুনিয়াতে আগমন করেছেন সবাই তাদের দোয়ার সেই সুযোগটা তারা দুনিয়াতে শেষ করে দিয়েছেন। যে আপনাদেরকে আমি এমন একটা সুযোগ দিলাম, এই সুযোগে যা চাইবেন তা পাইবেন। সব নবী রাসূল তাদের ওই দোয়ার সুযোগটা দুনিয়াতে শেষ করে দিয়েছেন। ফাতাআজ্জালা কুল্লু নবিয়্যিন দাওয়াতা, দুনিয়ার সব নবী রাসূল তাদের সেই দোয়ার সুযোগটা দুনিয়াতে শেষ করছেন, কেউ রাখেন নাই।
বন্ধুরা আমার, আমার আপনার নবী
উম্মতের পাগল নবী, উম্মতের জন্য কত দরদ। বিশ্ব নবী বলেন, ওয়া ইন্নী আখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা।
আমি আমার পালনকর্তার পক্ষ থেকে দেওয়া ওই বিশেষ দোয়া, বিশেষ অফার,
বিশেষ সুযোগটাকে আমি অতি যত্ন করে রেখে দিয়েছি। শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতরা যখন আমলের জন্য আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে যাবে, আমার ওই বিশেষ দোয়া দ্বারা আমার ওই উম্মতদেরকে মুক্ত করে জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। দুনিয়ার সব নবী তাদের দোয়া শেষ করছে, কিন্তু আমার আপনার নবী সেই দোয়াকে এখনো রেখে দিয়েছেন। কাল কিয়ামতের ময়দানে উম্মতরা যখন আটক হয়ে যাবে, আসামি হয়ে যাবে, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে যাবে, ওই কঠিন অবস্থায় আল্লাহ রাসূল বলেন, আমি তাদেরকে মুক্ত করে জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমি আমার দোয়াটাকে রেখে দিয়েছি বলে সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী বলেন, ফাহিয়া নাইলাতুন ইনশাআল্লাহু মান মাতা মিন উম্মতি লা ইউশরিকু বিল্লাহি শাইআ। আমার উম্মতের মধ্যে যারা আল্লাহর সাথে কখনো শরীক করবে না, ওই সকল উম্মত আমার সেই দোয়ার অন্তর্ভুক্ত হবে বলে সুবহানাল্লাহ। শর্ত কি? আল্লাহর সাথে কখনো শরীক করা যাবে না। বাঁচাইকে, খাওয়াইকে, রিজিক দেয়কে? একথা কখনো বলবেন যে ভাই তুমি যদি আমাকে পাঁচ হাজার টাকা না দিতা তাহলে আমি একদম জীবনে মরে যেতাম, তুমি যদি আমারে সাহায্য না করতে তাহলে আমি বাঁচতাম না, একথা কখনো বলবেন? ওই লোকটা বাঁচাইছে না আল্লাহ বাঁচাইছে? লোকটা পাঁচ হাজার টাকা দেওয়ার কারণে আপনার সন্তানের জীবন বেঁচে গেছে না আল্লাহ তাআলা আপনার সন্তানের জীবনকে বাঁচিয়েছে? সাজদা করব কাকে? কোন বাবাকে? কোন পীরকে? কোন ক্ষমতাসীনকে? সাজদার মালিক একমাত্র আল্লাহ।
আদমকে ফেরেশতারা সাজদা করিয়েছেন, সেই জান্নাতের ঘটনা কেউ যদি দুনিয়ার মধ্যে দলিল হিসাবে ব্যবহার করতে চায় সেটা গ্রহণযোগ্য হবে? যদি কেউ কোন আলেম বলেন, ওলি বলেন, দরবেশ বলেন, যে নামেই বলুক, কেউ যদি দুনিয়ার কোন মানুষকে সাজদা করে, মানুষের কাছে মাথা নত করে, যে বলে, যে করে, যে সমর্থন করে, সকলেই নিঃসন্দেহে মুশরিক, ঠিক কিনা বলে? কোন বাবাকে সাজদা করা যাবে না, কোন কবরে সাজদা করা, তাহলে আল্লাহ রাসূলের সুপারিশ কখনো পাবেন না। হায়াতের মালিক, মৌতের মালিক, বাঁচনেওয়ালা, খাওয়ানেওয়ালা দুনিয়ার কোন মানুষ হতে পারে না।